ভাই গ্যারান্টি আছে? ছয়শো দিমু, ছয়শো।
বাংলাদেশে তরমুজের দাম বর্তমানে অনেক বেশি, তাও আবার রোজার মাসে। কেমন বেশি তাই জানবো আজকের এই ভিডিওতে আপনাদের সহকারে। তাহলে চলুন দেখা যাক কত টাকা দিয়ে দুইটি তরমুজ কিনলাম।
ভাই আম করে একটা দিয়েন সুন্দর দেখা দেন, দিয়ে বড় মিডিয়াম কোনটার কি অবস্থা। আজকে যে মামুন বেড়ে নিয়ে আসলাম তরমুজ কিনতে, দেখি আজকে জিতে যায় না হেরে যায়। ভাই গ্যারান্টি আছে? ইফতারের পরে লিয়ে আমু তাইলে। ওয়ারেন্টি না গ্যারান্টি ডাইরেক্ট পাল্লাই দিব। আজকে গ্যারান্টি সহকারে তরমুজ কিনবো। ভাই দুইটা তরমুজ দেন তো দেখি ভালো দেখা। না ভাই কাইটা দেখান লাগতো না, গ্যারান্টি দিলে লই আমু, সমস্যা কি? এই দেন আপনার তরমুজ রেকর্ড থাকবো, সমস্যা নাই। কোনটা আপনার? মানে দুইটা কয়টি এখন ডর দেখালে নিতার ভাই। ভাই দুইটা পাঁচশো রাখেন। এই দুইটা পাঁচশো বললাম, ভাই বলো আটশো। ভাই ভাই খারাপ কিন্তু দেয় না, ওনারটা কিন্তু বড় ছিল না, ওনারটা বড় ছিল।
এটা ভাই ফাতলা, এটা ফাতলা ভাই,
মানে হিলারটা বেচা ভালো গিয়ে মানে হিলারটা পাতলা হয়ে গেছে গা।
বালা এটা আপনার বালা, দুনুটা বালা।
মানে আমারটা আবার বাড়ি রাখেন, আরেকদিন নেবো ভাই।
তোর মধ্যে জিনে লেগে সারা মাল আছে ভাই, কোন লাগে না।
না না আরেকদিন নেবো ইনশাল্লাহ, আরেকদিন নেবো, আজকে প্রথম না।
কালার আমলাইতেছে আড়াইশো
ওই ভিতরে আগুন টাগুন হইব নি?
গাড়ি দেন
না কারণ লাগতো না, দেখ ভিডিওর মধ্যে কয় ভাই খালি আগুন বলে, ভিতরে আগুন আগুন।
ভাই,
না আর দিতাম না ভাই, আরেকদিন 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 আবার নিমু।
দুইটা তরমুজ পাঁচশো করে আছে, দাম কমছে দেন।
দেখেন আপনি আইনি আরেকদিন।
আপনার বালা, আপনার তরমুজ আমার লেবো না ভাই, পঞ্চাশ হইতো না,
আর পঞ্চাশ টাকা দেন তো। না ওই ভাই হিটাতে হিটাতে ছুটু দিছেন না, হিটাতে ছুটু দিছেন এটা নিশ্চিত।
শুরু না ভাই,
এই যে এটা ছুটু নিশ্চিত।
এটা বড়
ধরেন আর দিতাম না ভাই, কইলেও লাভ হইতো না। ধরেন
পাঁচশো টাকা দিতাম চাইতে কি বুবা দোকানদারি বলছি না মুলান না ভাই,
ধরেন ভাই আর দিতাম না, না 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 ভাই আরেকদিন নিমু আমি, দুই দিন পরে পরে তরমুজ নেই আপনার নিমু। না না আর দিতাম না, না না
এটা সাড়ে তিনশো রুপে কিনা বলবো ভাই, দামের বালা আনছি আমরা সত্যি।
তাহলে দাম লাগে বেশি ভাই।
পাঁচশো টাকা দাম বেড়ে আছে ধরেন তো দেন আপনার
না তাহলে আলাদা আলাদা দেখে নিমু। না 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 আরেকদিন নিমু, দিয়ে দেন, আর আজকে দিয়ে দেন।
পাঁচশো দেন যান, আর কত
কি করবো কোন সাড়ে তিনশো করে
পাঁচশো হইলে মাংনা দাম, এটা সাড়ে তিনশো রুপে কিনা, দামের বালা আনছি এটা
না তাহলে সেটা দেন আমার, ওই যে সেটা দেন আর এটা দেন।
আপনার গ্যারান্টি
হ্যাঁ এটা আমার গ্যারান্টি
গুল বালা
না, বড়টা দেন আজকে, বড়টা গ্যারান্টি ছাড়া নিমু। ওই যে আপনার ফিসেরটা
এটা এটা চারশো রুপে
না সাড়ে তিনশো।
দেখি সাড়ে তিনশো
ওইলে দিয়ে দেন
বড় আছে, পাতলা আছে, ছোট আছে।
ভাই, পঞ্চাশ টাকা লাগে মুছে পারতেন, আমি রেগুলার কাস্টমার দিয়েছি আপনার।
নষ্ট হইবো, আপনি নিলে নেন, নাইলে না।
কি করবেন মামুন কোন দেখবেন সামনে?
সাড়ে তিনশো এটা তরমুজ দিতেন না ভাই।
না দেন ভাই, তাইলে পঞ্চাশ টাকা লাগে যদি না নেন পার্মানেন্ট কাস্টমার হারাইলেন আপনি।
বালা জিনিস দেওয়ার নাই আমার, এখন বালা দিতাম দেখি।
আপনি হিলাতে ছোট নিলাম, আমরা তো পঞ্চাশ টাকা কম দিলাম।
এটা ভুল তরমুজ আপনি কইতাছেন, এটা বলে এই ছোট।
এটা
তবে দুইটা একসাথে নিলে না পঞ্চাশ টাকা কম রাখতে পারবেন না? এই ব্যবসা করলে হবে?
আরে ভাই না, আমার কোন বালা দিতাম।
আমরা প্রথম কিনতে পারলাম না, ব্যর্থ হলাম, এখন আরেক জায়গায় যাচ্ছি কিনতে। কাকা আসসালামু আলাইকুম। কাকা এদিক দিয়ে পিস কয় টাকা কইরা? মানে গ্যারান্টি দিয়ে দিবেন যে মিষ্টি আর লাল হইব। অন দেন দিয়ে দুইটা দাম দর কইরা নেই, পুষলে খালি লই এলাম। দুইটা দিবেন, দুইটা মানে মিষ্টি হইতে লাল হইতে কাকা, বুঝছেন নি? ঠিক আছে। এই দুইটা কয়টিয়া?
দুইটা আপনি দিতে পারবেন আটশো পঞ্চাশ টাকা।
তো ছোট করে কন টিয়া দিমু ছয়শো কাকা, ছয়শো দিমু, ছয়শো
না, তোমার এই তরমুজ দিচ্ছি না তো, ছয়শো সাতশো টাকা তরমুজ দিচ্ছে তো।
হইতো না? না
ধরে দেখে লওয়া যায় নিলে পরে তুমি দাম দেখতে বুঝবা না।
আগে দিনে বলে যাই সাড়ে ছয়শো দিবেন নি কাকা?
তুমি নিলে সাতশো
না ছয়শো পঞ্চাশ বলে দিয়ে দেন।
তুমি লই যাও, তুমি যে গ্যারান্টি দিচ্ছ সেই গ্যারান্টি।
পঞ্চাশ টাকা কম দিয়েছে, সাতশো আর ছয়শো পঞ্চাশ। মিষ্টি আর লাল গ্যারান্টি কাকা। হ্যাঁ ঠিক আছে, নাহলে ফেরত লিয়ে ইফতারি পরে কিন্তু না কাটতাম না কাকা, আপনার বিশ্বাস করে নিমু। কাকা ভিতরে আগুন হইব নি? খালি কয় আগুন আগুন বলে। ঠিক আছে কাকা। মামুন ভাই আজকে তরমুজ কিনা নিয়ে টেনশনে ছিল, অলরেডি কিনে ফেলছি, এখন ভালো হইলে কথা, না হইলে আবার ফেরত। ঠিক আছে, আজকে তরমুজ কেনার ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত রাইড সেফ রাইড স্মার্ট, আল্লাহ হাফেজ।